আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর মোবাইল ব্যাগটি তৈরি করে দেখাবো। ব্যাগটি লম্বা আছে 8.5 ইঞ্চি, চওড়া আছে 8 ইঞ্চি। ব্যাগটার লম্বা একটা বেল্ট তৈরি করেছি। ব্যাগের ভেতরে একটা চেনের পকেট আছে, যেখানে আপনারা মোবাইল রাখতে পারবেন, আর দুইটা নর্মাল পকেট আছে। ব্যাগের পেছনে এখানে আমি একটা চেনের পকেট দিয়েছি, আপনারা চাইলে এখানে টাকা, মোবাইল সব কিছুই রাখতে পারবেন। এই ব্যাগটা যদি আপনারা তৈরি করতে চান তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ব্যাগটা তৈরি করার জন্য প্রয়োজনীয় যা যা লাগবে আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ফোম শিট। এখানে আমি ফোম শিটটা কেটে নিয়েছি। আপনারা লেস ফিতার দোকানে গিয়ে ফোম শিট বললেই কিন্তু ওরা দিয়ে দেবে। এক পিস ফোম শিট 30 টাকা নিবে। এখানে আমি প্রিন্টের কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি 23 ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি 9 ইঞ্চি। এখানে আমি 3 পিস কাপড় নিয়ে নিয়েছি একই মাপের। একই মাপের 3 পিস কাপড় নিয়ে নিয়েছি। কাপড় লম্বা 23 ইঞ্চি, চওড়া 9 ইঞ্চি। একটা কাপড় এভাবে করে আমি সাদা কাপড়টা এভাবে সরিয়ে রাখলাম। তারপরে এখানে আমি ফোম শিটটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে তার উপরে একটা কাপড় দিয়ে দিব। সাদা কাপড়টা এভাবে করে দিয়ে দিব। দিয়ে তারপরে এভাবে করে সেলাই করে নিব। এই কাপড়টা পরে ব্যবহার করব। এখন এই যে আমি যে চেনের পকেটটা তৈরি করেছি তার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। এখানেও আমি 3 পিস কাপড় নিয়ে নিয়েছি। 3 পিস কাপড়ই আমি সমান করে নিয়ে নিয়েছি। এটার চওড়া আছে 9 ইঞ্চি, লম্বা আছে 8.5 ইঞ্চি। এর ভেতরেও আমি এখানে ফোম লাগিয়ে নিব। এখানে মাঝখানে কেটে চেন লাগাবো, তার জন্য ফোমটাও আমি আগে থেকে কেটে নিয়েছি। এভাবে করে সেলাই করে নিতে হবে। এখন বেল্টের কাপড়টা নিয়ে নিলাম। বেল্টের কাপড়ের ভেতরে আমি এভাবে করে পেস্টিং বকরুম আয়রন করে নিয়েছি। 1 ইঞ্চি চওড়া একটা বকরুম আয়রন করে নিয়েছি আর 2.5 ইঞ্চি চওড়া কাপড়টা নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বা নিয়ে নিয়েছি 50 ইঞ্চি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। কাপড়ের উল্টা সাইডে পেস্টিং বকরুমটাকে আয়রন করে নিয়েছি। আর এখানে আমি দুইটা চেন নিয়ে নিয়েছি। সামনে একটা চেনের পকেট দিব এবং ব্যাগের পেছন সাইডে চেনের আরও একটা পকেট দিয়ে দিব। এখন সেলাই করার জন্য প্রথমে যে কাপড়টার ভিতরে আমি ফোম নিয়ে নিয়েছিলাম সেই কাপড়টা নিয়ে নিলাম। উপরে প্রিন্টের কাপড়, তার ভিতরে ফোম, তার নিচে সাদা কাপড় একটা দিয়ে এভাবে করে নিচের সাইডটা প্রথমে সেলাই করে নিলাম। তারপরে কাপড়টাকে সমান করে এই সাইডটা সেলাই করে নিচ্ছি।
একটা সাইড সেলাই করে নেওয়ার পরে এখন আবার কাপড়টাকে এভাবে করে সমান করব আর তারপরে অন্য সাইডটাও সেলাই করে নিব। দুইটা সাইড সেলাই করে নিলাম। তারপরে আমি এভাবে করে কোনাকুনি করে দাগ দিয়ে দিব। পুরো কাপড়টার উপরে এভাবে কোনাকুনি করে দাগ দিয়ে দিচ্ছি। এখানে লাইটের জন্য হয়তোবা আপনারা এই দাগগুলো বুঝতে পারছেন না, কিন্তু আমি এখানে কোনাকুনি করে দাগগুলো দিয়ে নিচ্ছি। একটা সাইডে দাগটা দেওয়ার পরে তারপরে আমি অন্য সাইডেও এভাবে করে কোনাকুনি করে দাগ দিয়ে দিচ্ছি। দাগগুলো দিয়ে দেওয়ার পরে এই দাগের উপর দিয়ে এখন সেলাই করে নিব। এভাবে করে একটা সাইড সেলাই করে নিয়েছি। এখন একইভাবে অন্য সাইডেও যে আমি কোনাকুনি করে দাগ দিয়ে দিয়েছিলাম সেই সাইডটাও সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে একইভাবে আমি পকেটের কাপড়টাও কিন্তু সেলাই করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পকেটের কাপড়টা সেলাই করে নিয়েছি। এখন পকেটের কাপড়ে আমি চেন লাগাবো, তার জন্য আমি পকেটের দুইটা পার্ট নিয়ে নিলাম। উপরে যে ছোট 2 ইঞ্চি কাপড় কেটেছিলাম সেটা নিয়ে নিলাম। নিয়ে নিচের পাটে এভাবে চেনটাকে সেলাই করে নিচ্ছি। চেনের একটা সাইড সেলাই করার পরে চেনটা বন্ধ করে অন্য সাইডের কাপড়টা এভাবে উল্টো করে চেনের উপরে রেখে সেলাই করে নিব। সেলাই করার পরে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। দিয়ে এক্সট্রা যে চেনের কাপড় আছে সেটা চেনটা কেটে নিলাম। এই সাইডেরও এক্সট্রা চেনটা কেটে নিচ্ছি, কেটে সেলাই করে আটকে নিলাম। এখন আরও এক পিস যে সাদা কাপড় ছিল একই মাপে সেই কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে চেনটাকে এভাবে একটু টেনে ভেতরের দিকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই কাপড়টা চারো সাইডে সেলাই করে নিব। পুরোটা সেলাই করে নেওয়ার পরে কোনাগুলো এভাবে করে কেটে নিচ্ছি। তারপরে চেনটা খুলে পকেটটাকে এভাবে করে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে কিছু একটা দিয়ে কোনাগুলো এভাবে করে বের করে নিচ্ছি। কোনাগুলো বের করে নেওয়ার পরে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দিয়ে দেওয়া হয়ে গেলে পকেটটা আমি এক সাইডে রেখে দিব। দিয়ে বড় যে কাপড়টা সেলাই করে নিয়েছিলাম সেই কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে এভাবে করে মাঝখান থেকে ভাঁজ করে উপরের সাইডে এভাবে করে একটু রাউন্ড করে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলাম। নেওয়ার পরে যে রাউন্ড করে কেটেছি সেখান থেকে 6.5 ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে দেওয়ার পরে এখন এখান থেকে আমি কেটে নিব।
কেটে নেওয়ার পরে এখানে চেনটা লাগিয়ে নিব, তার জন্য চেনটা খুলে নিয়ে একটা সাইড এভাবে করে কাপড়ের উপরে রেখে সেলাই করে নিয়েছি। তারপরে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। দেওয়ার পরে চেনটাকে বন্ধ করে উপরের সাইডটা নিয়ে তারপরে সেলাই করে নিব। সেলাই করার পরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে এক্সট্রা চেন কেটে তারপরে এই সাইডটা সেলাই করে নিব। এই সাইডে যে এক্সট্রা চেনটা আছে এখানেও সেলাই করার পরে আমি কেটে নিচ্ছি। এখন কাপড়টাকে এভাবে করে 8.5 ইঞ্চিতে ভাঁজ করে নিব। এভাবে করে ভাঁজ করে নিয়ে তারপরে এখানে আমি এই যে এটা লাগিয়ে নিব, তার জন্য চিহ্ন করে নিলাম। প্রথমে আমি এখানে যেহেতু আমি উপরে একটা কাপড় লাগাবো তার জন্য এখানে আমি লাগাচ্ছি না। প্রথমে এই যে চেনটা যে পকেটটা যে তৈরি করেছি এখানে লাগিয়ে নিব। আমি এই চিহ্নটা পকেটে যাতে উঠে তার জন্য উপরে আগে চিহ্নটা করে নিয়েছি, তারপরে পকেটেও এই চিহ্নটা করে নিয়ে তারপরে সেলাই করে নিব। এভাবে করে ধরে তারপরে সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা করে নিলাম। এখন বেল্টটা সেলাই করে নিব। প্রথমে এভাবে একটা ভাঁজ করব, তারপরে এই সাইডে আরও একটা ভাঁজ করার পরে মাঝখানে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। আমরা সালোয়ারের ফিতাটা যেভাবে তৈরি করি ঠিক সেভাবে করে সেলাইটা করে নিতে হবে। একটা সাইড সেলাই করার পরে অন্য সাইডটাও সেলাই করে নিচ্ছি। ফিতাটা সেলাই করে নিয়েছি। এখন আমি কাপড়টা নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি চিহ্ন করে নিচ্ছি ফিতাটা কোথায় সেলাই করব তার জন্য। উপরের পাটটা ভাঁজ করে তারপরে এভাবে চিহ্ন করে নিলাম। এখন ফিতাটাকে এভাবে রেখে তারপরে দুই সাইডে সেলাই করে নিব। দুইটা সাইডেই ফিতাটা সেলাই করার পরে ফিতাটাকে এভাবে করে মাঝখানে রেখে তারপরে যে আরও একটা কাপড় ছিল আমার সাদা কাপড়, সেই কাপড়টাকে এভাবে নিয়ে নিলাম, নিয়ে চারো সাইডে সেলাই করে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেলাই করে নেওয়ার পরে উপরে যে রাউন্ডটা আছে সেখান দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে কোনাগুলো কেটে নিয়ে উল্টিয়ে নিলাম। চেনটা খুলে তার ভেতর দিয়ে উল্টিয়ে নিয়েছি। নিচের সাইডে এখন আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি এটা লাগিয়ে নিব।
উপরের সাইডে এখন লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এখন আমি এই কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে নিব। 8.5 ইঞ্চিতে এভাবে করে ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে পকেটটাকে এর উপরে দিয়ে দিব, দিয়ে সেলাই করে নিব। আগে সুন্দর করে দেখে নিচ্ছি ঠিকঠাক মতো বসেছে কিনা, তারপরে সেলাই করে নিচ্ছি। নিচের সাইডটা প্রথমে সেলাই করে নিয়েছি, তারপরে সাইডটা সেলাই করে নিব। সেলাই করে একবারে উপর পর্যন্ত এই যে এভাবে করে সেলাই করে নিতে হবে। সেলাই করে তারপরে এই সাইডটাও সেলাই করে নিব। এই তো পুরোটা সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।